এটার নাম হলো রাজা বাবু। আচ্ছা, এটা ওই কাদির ভাই, এটা কত কেজি হইব মাংস? কয় মন হইব? কত? 27 মন। মানে টোটাল স্কেলে ওজন দিছে। ও, এটা বলে 27 মন আছে। এটা আপনার ওই যে শ্যামপুর বালনমাঠ যে হাট, এইখানে আপনার উঠছে। এই ব্যাপারী নাকি এটার দাম 25 লাখ টাকা চাইতেছে। এটা 27 মন আছে। এটার নাম হলো রাজা বাবু। ওই দে, ওই যে তুই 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 বাতাস খাস কে? তুই খাস কি? তোর দেহ খাওয়া না, ওরে খাওয়া, বাতাস ওরে খাওয়া। আচ্ছা, ধরলে কি আবার ইউ দিব? ওই ধরলে কি গুতা গুতা দিব? ওই ব্যাপারী কো? ওই গরুর ব্যাপারী কো? ওই এটা ধরলে কি ই মারবো, গুতা গুতা মারবো? হ্যাঁ, 27 মন ওজন, হালকা ছোঁয়া দিছি ভাই। এটা মনে হয় স্কেলে মাপছে, বুঝছেন মাইক পা, এটা আপনার 27 মন ওজন হয়েছে। ওই স্কেলে 27 মন হয়েছে না? ওই যে লাগা লাগা লাগা, ফেন লাগা লাগা, জলদি লাগা। ওই যে দেন ফ্যান আর একটা লাগাইছে, এই দেন ওই যে কয় রাজা বাবুর, আর আবার ক, আবার ক, পরে আবার ক, আবার ক।
শুভ ভাই, রাজা বাবুর সামনে চালু করে হো ভাই। শুভ ভাই, চালু করে রাজা বাবুর সামনে হো।
ওই দেখেন, দেখছেন নি কি কদর, দেখছেন? তেলালা মাথায় তেল দেন, দেন ওর শরীরে মাংস ভরা, ও 27 মন ওজন। তাহলে ওর লেগে যে দুইটা ফ্যান রেডি, একটা ফ্যান আগে লাগাইছিল না আরেকটা লাগাইছে। দেখছেন অবস্থা?
কই গেছিল তোমার পিছেই যাচ্ছে।
এটা ব্যাপারী সাহেব আছে, ব্যাপারী সাহেব।
ব্যাপারী না তো, আমরা ব্যাপারী না, আমরা আইছি।
গরুর ব্যাপারী কোনটা? আপনি আপনি
এই গরু লেলে হলে লয়ে যাবো, আর তাম্বুর একটা টানা করে সবাই আনতে
এনে এনে সামনে চাপ বাড়া সামনে। আপনি কোন জায়গাতে গরু আনছেন আপনার?
তাজা হইতো না।
গরু হলে দাদা আনছি শরীয়তপুর ডিস্ট্রিক্ট জাজিরা থানার গরু।
শরীয়তপুর জাজিরা।
কোন গ্রাম? কোন গ্রাম?
হ্যাঁ জাজিরা গ্রাম হলে জয়সাগর গ্রাম, লালগোলা পোস্ট অফিস।
কোন গ্রাম?
হ্যাঁ,
লাউ খুলালে পোস্ট হবে। আর জয়সাগর গ্রামের হলো গরু এটা।
আপনি কতদিন ধরে এটা পালেন?
এটা আমি পালি এলে ধরেন আমরা 1 বছর ধরে, আর আমার শ্বশুরে পাইলে দিচ্ছি 2 বছর।
শ্বশুরে পালছে, প্রায় পাইছি।
শ্বশুরে পালছে।
ওই যে দেখেন কারবার, শ্বশুরের গরু এক বছর ধরে আইনা পালতাছে, তার মানে কি গিন্নিরে চাপ দিছে, তার বাপেরে ক রাজা বাবুরে আমারে দিতে, নাইলে খবর আছে। ঘটনা পেঁচে নিয়ে গেছে, যা বুঝলাম।
না দাদা,
জামাই পাইছি, কোন জামাই কোন আপনি কোন? শরীয়তপুরের জামাই ধরা খাইছে।
এটা হলো ভুল কথা, আমরা টাকা দেওয়া হচ্ছে, আমরা বন্ধু ভাই এমনি দেয় নাই, বুঝলেন না?
আর যাই গে, যে দুষ্টামি করলাম আর কি, ঠিক আছে। যাই হোক, আপনার এটা হলো 27 মণ ওজন।
দাদা শুনেন, এনে আর এই সমাজ এই
আচ্ছা শুনেন, এটা 27 মণ ওজন, 27 মণ ওজন।
27।
আপনার দাম কত?
দাম চাইছি আর 25 লাখ টাকা, বুঝলেন?
25 লাখ।
হ্যাঁ, এই পর্যন্ত কোনো কাস্টমারে কয় নাই।
উঠছে কত এই পর্যন্ত?
দেশের বাড়িতে কইছিল, এনে কয় নাই।
হ্যাঁ, দেশে বাড়িতে কত কইছিল ভাই?
দেশের বাড়িতে কইছিল 10 ভেঙে দিবেন এই কিছু।
10 ভাঙ্গা দিব। আচ্ছা যাক, আল্লাহ ভরসা, সমস্যা নাই, ভালো থাকেন, আল্লাহ আপনার আশা পূর্ণ করুক, ঠিক আছে।